বুড়িগঙ্গা নদী, এ নাম শুধু একটি নদীর নাম নয়, বরং এ নাম জড়িয়ে আছে আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং রাজধানী ঢাকার জন্মকথার সঙ্গে। এই নদীটি ঢাকা শহরের দক্ষিণ পশ্চিম প্রান্ত দিয়ে প্রবাহিত। ইতিহাস বলে, মুঘল আমলে যখন সুবাদার ইসলাম খান 1610 সালে ঢাকাকে বাংলার রাজধানী ঘোষণা করে, তখন বুড়িগঙ্গার তীরে বসেই গড়ে উঠেছিল এ শহর। এ নদী ছিল ব্যবসা বাণিজ্য, যাতায়াত, যোগাযোগের মূল মাধ্যম। বুড়িগঙ্গা নাম নিয়েও রয়েছে কৌতূহল। কেউ বলেন এটি এসেছে বুড়ি ও গঙ্গা শব্দ থেকে, যার মানে পুরনো গঙ্গা। কেউ বলেন প্রাচীন সময়ে নদীপথ পরিবর্তনের ফলে পদ্মার একটি শাখা নদী ছিল এটি, যেটি কালক্রমে বুড়িগঙ্গা নামে পরিচিত হয়। এ সময় নদীর পানি ছিল ঢাকাবাসীর জীবনরস। নদীপথে আসত চাল, ডাল, কাপড়, মশলাসহ নানান পণ্য। নদীর পাড়ে গড়ে উঠেছিল বিখ্যাত সদরঘাট, যা আজও ঢাকার একটি অন্যতম কেন্দ্র। বাঁচুক বুড়িগঙ্গা, বাঁচুক আমাদের পরিচয়।